পিছা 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 না রে অর্ণব, এই ফোন ঢুকছে।
দাদা নমস্কার। আপনি প্রথম যখন মেচেদায় এসেছিলেন নারায়ণের নেতৃত্বে, আমি 7,000 টাকা তুলে দিয়েছিলাম। 3 দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণের সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই গো ব্যাক গো ব্যাক?
কিন্তু কালকে আমরা
দাদা দাদা দাদা, গো ব্যাক টো ব্যাক কেন দিচ্ছেন দাদা?
ওই মন্দিরটাকে মিউজিয়াম বলে।
কিচ্ছু না, কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিত নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে।
রাজ্য রাজনীতিতে যে জিনিসটা দেখা যেত গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় তৃণমূলের ক্ষেত্রে, শাসক দলের ক্ষেত্রে, সেটা কি আপনার দলেও কি শুরু হয়ে গেল?
গোষ্ঠী, হ্যাঁ, টিএমসির লোকেরা যারা এসছে সে কালচারটাই নিয়ে এসছে গোষ্ঠীদ্বন্দ্বের।
এবার
পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পূজা হয় না।
দাদা, সেক্ষেত্রে আপনার ঘরানার যে সময়কার রাজনীতিবিদ আপনার, সেক্ষেত্রে তথাগত রায়ও পড়েন, তিনি আজকে একরকম এখনো পর্যন্ত
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? 4%-এর পার্টি বিজেপি, আজ 40% হয়েছে। কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে?
আজকের দিনে দাঁড়িয়ে তথাগত রায়, যেখানে আপনি বলছেন যে বিজেপিতেই এখনো আছেন বা বিজেপি ছাড়বেন না কখনো, সেখানে আপনাকে বলা হচ্ছে আপনি চলে গেলে আপদ বিদায় হবে, এই কথা
উনি বলার কি? উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে। পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছেন। যদি পার্টিকে আজ 40% ভোট দিতাম না, তাকে আমরা পুজো করতাম। কেউ পাত্তা দেয় না কেন? তার কথা কি গুরুত্ব আছে?
আজকে খুব বেশি কর্মী সমর্থক এখানে উপস্থিত হয়নি, অথচ তারপরেও আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
না না, কিছু লোক আছে যারা বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। তারা কিন্তু বিজেপি ছাড়েনি, তারাই বিজেপিকে জেতাবে। সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে, তারা কি অরিজিনাল বিজেপি করে। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না।
তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি?
বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না।
এর মধ্যে তো বিধায়ক পদে দাঁড়িয়েছিলেন এমন লোকও রয়েছে, পূর্বপাশকুড়ায়।
বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির,
উনি
মেম্বার থাকে না, সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায়।
সেক্ষেত্রে সহসভাপতি তমলুক
বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল, এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল,
সাংগঠনিক জেলার সহসভাপতি আছেন উনি।
তাতে কি হয়ে গেছে? কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে। কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুকে, সে আমার পার্টির নেতা আছে, এরকম বহু লোক আছে, জিএস হয়ে গেছে, তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি?
কালকে মেদিনীপুর যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ ও ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে Dilip ghosh, আর Dilip ghosh বলবে, কারণ Dilip ghosh প্রাণ দিয়ে পার্টি দাঁড় করিয়েছে।
আরো একটা বিষয়, কৌস্তভ বাগচি বলছে সেখানে আপনার মানে হোটেলে আপনাকে আমোদ প্রমোদ ভালো করানো হয়েছে সরকারের তরফ থেকে, যে কারণেই আপনি গেছেন। এই
কৌস্তভ বাগচি ছিল নাকি ওখানে? কৌস্তভ বাগচি কি করেছে, কে পাত্তা দেয়, কোন পার্টি থেকে এসেছে? হঠাৎ বিজেপি 4 দিন এসে গামছা বেঁধে নেতাগিরি হয়ে গেল। সে জানে Dilip ghosh কি খায়, কোথায় থাকে। যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকো।
আর ভবিষ্যতেও তো এরকম একাধিক যা আজ থেকে শুরু হলো, একাধিক বিক্ষোভের সম্মুখীন হতে হবে হয়তো, সেক্ষেত্রে
আরে অনেকবার টিএমসিও লোক দিয়ে আমাকে বিক্ষোভ করাতো, রোজ কালো পতাকা দেখাতো, তারা কোথায় আছে আর Dilip ghosh কোথায়?
এদের বিক্ষোভ কি তাদের সাথেই তুলনা করছে?
সব সব একটু আঁচের দিন ভিতরে সবুজ বেরোবে, উপরে গরুয়া হলে কি হবে? কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে, তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করাতো।
আরেকটা জিনিস, আপনার তো
আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি দাঁড় করিয়েছি, আমার পাশে দাঁড়িয়ে আছে না।
একটু হানিমুন হয়নি, সেক্ষেত্রে দীঘা সফর কি হানিমুনের মতোই হয়ে গেল নাকি?
হানিমুনের কি আছে, বাচ্চা ছেলে নাকি? সাংসারিক দায়িত্ব নিয়েছি আমি, নিজের জন্য বিয়ে করিনি, পরিবার সমাজের জন্য বিয়ে।
বিক্ষোভের কারণ বলছি, তার আগে একটা কথা বলিনি। 2021 সালে পশ্চিম মেদিনীপুরে যে বিধানসভা ভোট হয়েছিল, সেই বিধানসভাতে আমাদের এখানে নেতৃত্ব জেলা সভাপতি ছিলেন সম্মানীয় সমিত কুমার দাস। সেই সমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই Dilip ghosh তখন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায়, যেমন শালবনী, গড়বেতা, খড়গপুর গ্রামে এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করিয়েছে পয়সা নিয়ে। 25 লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে, 25 লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে নিয়ে Dilip ghosh সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল। আর আপনারা দেখেছেন আজকের ডেটে কি করছেন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রভুর মন্দির বানিয়েছে, সেই মহাপ্রভুর মন্দিরে অতিথি হিসাবে আজকে Dilip ghosh গেছে। Dilip ghosh শুধু আজকের ডেটে নয়, তৃণমূলের সাথে 2021 থেকে স্বতঃস্ফূর্তভাবে পরোক্ষভাবে Dilip ghosh পুরো তৃণমূলের সঙ্গে সেটাপে রয়েছে, জড়িত রয়েছে। Dilip ghosh আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি তৃণমূলের দালাল।
আজকে ডেটে উনি Dilip ghosh মেদিনীপুরে এর আগের যিনি জেলা সভাপতি ছিলেন সুদাম পণ্ডিত, সুদাম পণ্ডিতের কাছ থেকে পয়সা নিয়ে দিলীপ দা জোর জবরদস্তি সুদাম পণ্ডিতকে পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসনে বস করেছেন। ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি 2021 সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা সিপিএমের আজকে ডেটে বড় হারমাদ, তা সত্ত্বেও দিলীপ দা সব জানে। দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দার সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে, যেখানে খড়গপুরে বাংলোয় বসে বসে অনেক রকম কুকীর্তি করে আজকে সুমিত মন্ডল এই পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসনে বসেছেন। সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে। তারপরে Dilip ghosh বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে Dilip ghosh নাকি বসে যাবে। রাজ্য নেতৃত্ব, সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ দার কথায় আজকে ডেটে সুমিত মন্ডল জেলা সভাপতি হয়েছেন, একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মন্ডল। তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে Dilip ghosh গেছে, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেইনি আর মেনে নেবো না। আজকে এটা প্রমাণ হয়ে গেছে যে Dilip ghosh তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের Dilip ghosh গাদ্দার। আজকে দিলীপ ঘোষের জন্য আমরা তিনটে সিট, খড়গপুর গ্রামীণ, মেদিনীপুর, গড়বেতা, শালবনী, এই তিনটে সিট যেটা সিট ছিল ভালো ভালো প্রার্থীকে বাদ দিয়ে Dilip ghosh নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে। Dilip ঘোষের সঙ্গে mamata banerjee অনেক দিনের সেট রয়েছে, পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল, সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি। এই কারণে সর্বভারতীয় সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন। আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই। আমি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ এবং জেপি নাড্ডাজির কাছে, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির কাছে করজোড় নিবেদন করবো দিলীপ ঘোষের কাছ থেকে ইমিডিয়েট সিকিউরিটি সরানোর জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব Dilip ghosh না পায়, কারণ Dilip ghosh যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের সাধারণ কর্মীরা মারা যাবে, আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে।
সাধারণ কর্মী মরে যাবে।
কারণ আমরা মারপিট করে জেল খেটে আজকের তৃণমূলের সাথে চোখে চোখ রেখে লড়াই করছি, আর সেই জায়গা আজকে Dilip ghosh mamata banerjee সেটা হয়ে রাজনীতি করছে। আমরা অনেকদিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সম্ভবত সেন্ট্রাল নেতৃত্ব বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের ডানা ছেটেছে, কিন্তু আজকে পশ্চিমবাংলার জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে Dilip ghosh তৃণমূলের সব থেকে বড় দালাল এবং গদ্দার।
কি আগামী দিনে কি Dilip ghosh তৃণমূলে যাবেন?
Dilip ghosh যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি থাকে বহু কার্যকর্তা বসে যাবে, কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা জুতো মালা পরিয়েছি, Dilip ghosh গাদ্দার হিসেবে আমরা স্লোগানে তুলেছি, দিলীপ ঘোষকে আমরা আর মানবো না, ঠিক আছে না? একদম পরিষ্কার কথা, Dilip ghosh দূরাটো।
Dilip ghosh সাধারণ মানুষের রক্তের উপরে
আপনার নাম কি?
আপনার নাম কি?
আরে মালদা, মালদা।
আপনার নাম?
আমার নাম সুজয় দাস, ঠিক আছে।
মালদা থেকে মুর্শিদাবাদ।